অতীতে অতীতের অগ্নি, দুঃখ, গ্লানি, অশান্তি, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, এলাকা ছাড়া সবকিছু ভুলে গিয়ে আজকের এই শুভ লগ্নে বিএনপির প্রতিটি কর্মীর মুখে ফুটে উঠুক উচ্ছ্বাসিত হাসির কল্লোল। আজ আমরা একত্রিত হয়েছি একটি মাত্র উদ্দেশ্য নিয়ে, তা হলো এই দেশকে স্বাধীন করার জন্য। আমরা একাত্তরে একবার স্বাধীন হয়েছিলাম, ভেবেছিলাম আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি, কিন্তু কই, কোথাও তো শান্তি পেলাম না, কোথাও তো কি বলে স্বাধীনতা যে এগুলো ওগুলো তোমরা পাইলাম না। দ্বিতীয়বার পাঁচ তারিখে আবার দ্বিতীয়বার স্বাধীন হলাম, কই স্বাধীনতা তো নাই। কারণ যে পালিয়ে গিয়েছে বিখ্যাত বাবার কুখ্যাত সন্ত্রাসী, বাংলাদেশের কিছু কিছু এলাকার লোকজনের আপা, সেই খনি আপা পালিয়ে গিয়েও আমাদের শান্তি দেয়নি, কারণ তারা পেটাত্তারা হয়ে গেছেন। তারা এখন দেশে অশান্তি করার চেষ্টা করছে, কিন্তু আমি তাদেরকে সাবধান করে দিচ্ছি, প্রথমবারের মতো আপনাদেরকে ক্ষমা করা হচ্ছে, দ্বিতীয়বার কিন্তু কোনো ধরনের ক্ষমা করা হবে না। যদি এলাকায় থাকেন আপনাকে ধরা হবে, আপনি না থাকলে আপনার বাবাকে ধরা হবে, আপনি না বাবা না থাকলে তার ভাইকে ধরা হবে। এবং আপনাদের সকলকে যারা দেশের বিরুদ্ধে, এলাকার বিরুদ্ধে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করবেন, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। আমি বক্তব্য দেব না, কারণ অনেক বক্তা আছেন এবং রাত্র হয়ে গেছে, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। শুধু ছোট্ট একটি ঘটনা বলি আপনাদের উদ্দেশ্যে। কাদের উদ্দেশ্যে? যারা সন্ত্রাসী তাদের উদ্দেশ্যে। এক বাবার একটি পোলা ছিল, একটাই পোলা, অনেক সম্পদ ছিল। তো ভাবতো এবং চিন্তা করছে, টার্গেট নিছে যে আমি জাপানে যাব। তো জাপানের জন্য টাকা জমা দেয়, একে একে মার খাইতে থাকে, মার খাইতে খাইতে দেশ কি বাড়ির আশেপাশে যে বিলের মধ্যে জমি ছিল সব বিক্রি হয়ে যায়, সবগুলো শেষ হয়ে যায়, শুধু থাকে বাড়িটা। তো রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করতে করতে ঘুমাইতেছে যে সব জায়গায় মধ্যে খেলাম আছে বাড়িটুক, তা কি করবো। তো রাত্রে স্বপ্নে দেখতেছে, রাত্রে স্বপ্নে দেখে যে বাড়ি বুড়ি সব শেষ, অনেক বাড়ি বাড়ি ঢুকলেছে, এটা বেচছে, বেচা জাপানের উদ্দেশ্যে আবার টাকা জমা জমা দিছে। টাকা জমা দিয়া থাইল্যান্ডে গেছে, থাইল্যান্ড থেকে জাপান যাবে। তো থাইল্যান্ডে গিয়া বিমান চেঞ্জ হয়েছে, উঠতেছে, উঠতে গিয়ে পড়ে গেছে, জিতে আস স্বপ্নের মধ্যে দেখতেছে, কিন্তু উঠতে গিয়া পড়ে গেছে গা। পড়ে গিয়ে দেখা যায় ভাই আসলে পাছা দিয়া একটা আঙ্গুল ঢুকে গেছে গা। তো তারপরের দিন বন্ধু আমাদের বলতেছে, দোসরে কালকে হবে একটা আঙ্গুল দিছিলাম, থাইল্যান্ড পর্যন্ত গেছি, যদি আরেকটা আঙ্গুল দিতে পারতাম তাহলে জাপান পর্যন্ত যেতাম গা। অমন স্বপ্ন দেখেন না, ওই স্বপ্ন দেখে লাভ নাই, লাস্টে কোথায় গিয়ে পড়বেন? ওই টাকি চ্যানটাকির মধ্যে যদি বেশি ফালাফালি করেন, এই দেশে কিন্তু বক বহুত আছে, থাবা থাবা ধরে খেয়ে লাগবে একদম। তো এই বলে আমার আজকের বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।